ভেতর দিকে ফাঁকা তো পুরো, ভেতর দিকে তো পুরো ফাঁকা।
আজকে আবারও সেই ট্রেনের প্রবলেম। আর দেখো কিরম গুতাগুতি মেরে উঠছে সবাই। এটা হচ্ছে বারুইপুর লোকাল, কিন্তু আমি এই লোকালটাতে উঠতে পারলাম না, এত পরিমাণে ভিড়, মানুষ ঝুলে ঝুলে যাচ্ছে। তো আর কি করবো চলো, এরপর পর দুটো ট্রেন আরও মিস করেছি, ভিড়ের জন্য উঠতে পারিনি, ডাইরেক্ট লক্ষ্মীকান্তপুর ট্রেনে উঠলাম। সো ফাইনালি আমাদের মল্লিকপুর স্টেশনে আমি নামতে পারলাম।
লোকাল ট্রেনে কিন্তু ডেলি প্যাসেঞ্জারি করা মুখের কথা নয়। যাও দাদা।
তুমি না
আরে এত ভিড় ট্রেনে উঠি না। এবার মেন কি জিনিস বলো তো, তোমার যেই টাইম সেই টাইমে প্রথম কথা ট্রেন আসছে না, তারপরে যদি এরকম ভিড় হয় তুমি আসবে কি করে? আমাদের ডেলি প্যাসেঞ্জারিটা কীরকমভাবে হয়? তো যারা লোকাল ট্রেনে যাতায়াত করে, আজকে যেহেতু ট্রেনের প্রবলেম ছিল বলে ছেলেগুলো কীরকমভাবে ঝুলে ঝুলে যাচ্ছে, সবাই ভালোভাবে বাড়িতে গেলেই ভালো হয়। বাট আমি ওই ট্রেনে উঠতে পারিনি, বারুইপুর লোকাল থাকার পরেও আমি ওই লোকালে উঠতে পারিনি। তো যাই হোক, কোনো রকমে বাড়িতে এসেছি আমি। এখন হাত পা ধোবো, জামা কাপড় ছাড়বো, খাওয়া দাওয়া করবো, আর সেই লেভেলের খিদে পেয়েছে আমার। সো গাইস, এই ভিডিওটা আমি কালকে কন্টিনিউ করবো। একদম টায়ার্ড লাগছে, মা খেতে দিয়ে দাও, খুব জোর খিদে পাচ্ছে। সো গাইস, মা এখন হচ্ছে এখানে পরোটা, এটা কি পরোটা তোমার?
থেকে
হ্যাঁ,
আমার স্পেশাল পরোটা। আর পরোটা, ছোলার পরোটা।
সো গাইস, মা এখন হচ্ছে পরোটা করছে আর প্লেন আলুর তরকারি। এখানে হচ্ছে আমাদের প্লেন আলুর তরকারি, ঠিক আছে। আর এখানে আমার পরোটাটা, এই তো, এই যে প্লেন আলুর তরকারি, এটা আমাদের।
তরকারিটা দেখা ভালো করে, প্লেন আলু, সাদা আলু
তো যাই হোক, প্লেন আলুর তরকারি দেখানো অতটা দরকার নেই, কারণ সবাই অনেকেই খায়, আবার কি দেখাবো এখানে।
না, সাদা আলুর তরকারি।
তো যাই হোক, আমার খুব জোরে খিদে পেয়ে গেছে, মাকে আমি বলে দিয়েছি, তাই জন্য আমার জন্য তাড়াতাড়ি করে এখানে রেডি করে দিয়েছে পরোটা আর আলু তরকারিটা এক্ষুনি বেড়ে দেবে। আর কালকে আমার যেহেতু ছুটির দিন, তো আমি এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে শুই এখন, কালকে আবার কথা হচ্ছে। টাটা।
সো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজকে আরেকটা বুধবার, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে এই নিয়ে 3 দিন হচ্ছে প্রপারলি রোদ্দুর উঠছে না, আর পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে।
সেই কোন ভোরে উঠেছি আর সকাল থেকে এখনও পর্যন্ত প্রায় 9টা বেজে গেছে, জল ঘেটেই যাচ্ছে। মাকে আমি আগের দিনকে বলেছিলাম যে আজকে ছুটির দিনে তোমার জন্য খাসির মাংস নিয়ে আসবো। মাসের মধ্যে 3-4 বার আমি হয়তো মুরগির মাংস খাই। অনেক মাস হয়ে গেছে মা খাসির মাংস খায় না, কারণ আমাদের বাড়িতে আমি একমাত্র মুরগির মাংস খাই আর মা একমাত্র খাসির মাংস খায় যেহেতু। তো আমি ম্যাক্সিমাম টাইম মুরগির মাংসই নিয়ে আসি আর মা সেই সময় খায় না, মা কোনো রকম টুকটাক করে খায়। তো আমি আজকে ভাবলাম ছুটির দিন যেহেতু, তো মায়ের জন্য খাসির মাংস নিয়ে আসা যাক, মারও ভালো লাগবে। আমি চেষ্টা করবো, আমি এক পিস খাবো, দেখি কিরম লাগে খেতে। তার আগে মাকে বলবো গরম গরম চা করো, চা খাবো, তারপরে বেরোবো। চা বানাবে?
হ্যাঁ,
বানাও, কড়া করে চা বানাও। তোমার ঠান্ডা লাগে না? সত্যি বলছি, সেই সকালবেলা ওঠো তুমি, হ্যাঁ
না, আমার ঠান্ডা লাগে না তো। আমার কি ঠান্ডা লাগে বল?
আর কি বলবো, আর এত জল ঘাটলে মানুষকে আর কি বলা যায়, দিনের পর দিন মানুষ যদি না বোঝে সেখানে আর কি বলা যেতে পারে।
তাহলে থালা ধুই আর এঁঠো থালা ধুই আর ওই থালায় খাওয়া।
তোমাকে আর বলা যাবে না, আর তোমাকে বোঝানো যাবে না। গাইস, এটা আজ থেকে নয়, আমার যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে আজকে 53 বছর বয়স হয়ে গেল মানুষটার, সে আজও দেখো সকালবেলা করে প্রত্যেক দিন উঠে আর জল কিছু হোক না হোক জলটা আগে চাই। জল মানুষ একটা সাধারণভাবে ঘাটে ঠিকই, কিন্তু যে এত এক্সট্রিম লেভেলে জল ঘাটাঘাটি। এখানে এখনো বাসি বিছানা তোলাই হয়নি। ও বাসি বিছানাটা তুলে দিই, আমি তাহলে চাটা খেয়ে যাচ্ছি।
ওই ইয়ে পিঠে খাবি?
হ্যাঁ না, এখন খাবো না।
পিঠে খাবি?
সো এই হচ্ছে গরম গরম চা আর দুটো বিস্কুট, যেটা এখন আমি হচ্ছে খাবো। আর এটা খাওয়া দাওয়ার পর আমি সাইকেল নিয়ে বেরোবো।
হ্যাঁ, তাহলে আমার লাভটা কি হলো?
এই কাকু আর কাকিমার মধ্যে অনেক ঝগড়া হয়, সারাদিন কিছু না কিছু নিয়ে লেগেই থাকে এদের দুজনের মধ্যে।
কিন্তু করে, কিন্তু এত বাসন ফেলে রেখে দেয়। হ্যাঁ, তাহলে আমার লাভটা কি হলো?
সো গাইস দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের এখানকার রাধাকৃষ্ণর মন্দির, আর এই সাইডটা চলে গেছে হচ্ছে ভজন বাবার আশ্রম। আর আমি সাইকেল নিয়ে এখন বেরিয়ে পড়েছি বারুইপুরের দিকে। এই রাস্তাটা সোজা যাচ্ছে পুরো বারুইপুরের দিকে। তো এখান থেকে আমার 15 মিনিট লাগবে সাইকেলে বারুইপুর যেতে। এই জায়গাটার নাম হচ্ছে ডিহি। আর গাইস তোমাদেরকে এখন দেখাবো এই জায়গাটা, দেখে তোমরা হয়তো অনেকেই বুঝতে পারবে না এটা কী। সো গাইস এটা হচ্ছে পিসি সরকারের বাড়ি। যখন আমি ছোট ছিলাম তখন প্রায় সময় আসতাম। এই জায়গাটা থাকতো সিংহ। পুরো বাড়িটা হচ্ছে পিসি সরকারের বাড়ি। I think জানি না এখানে এখন কারা থাকে এখানে। আর এখানে আগে থাকতো দুটো সিংহ, এই জায়গাটা থাকতো একটা বাঘ। এই জায়গাটা ডিহির ওপর দিয়েই পড়ে। আর সামনে আছে ইন্দ্রলোক। এটা হচ্ছে ইন্দ্রলোক। যখন আমি ছোট ছিলাম প্রায় সময় বিকেলের দিকে এখানে আসতাম সাইকেলে করে, সিংহটাকে প্রায় দেখতে আসতাম। আর খুব গর্জন করতো, এত গর্জন করতো যে এখান থেকে প্রায় 2 কিলোমিটার আমার বাড়ির ডিস্টেন্স, সেখানে পর্যন্ত রাত্রিবেলা আওয়াজ যেত। সিংহটা হচ্ছে মারা গেছে, অনেক বয়স হয়ে গেছিলো যেহেতু।
এখন গাইজ দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট বড় বড় অনেক কাঠের টুকরো পড়ে রয়েছে। এখানে হচ্ছে খেলার মাঠ। ঈদের সময় এই জায়গাটাতে কয়েক শ শ উট থাকে কুরবানির জন্য। সো গাইজ ফাইনালি মটন নিয়ে নিয়েছি। আর ভাবছিলাম আমি প্রায় 5 মিনিট ধরে আমি বারুইপুর থেকে নেবো না jugubothtolavideo থেকে নেবো। তো ফাইনালি শহীদুলদার দোকানের মটন মিট শপ থেকে মটন নিয়ে নিয়েছি। প্রায় 300 গ্রাম মতো মটন নিয়েছি, কারণ দুজন মিলে যেহেতু খাবো। আর 750 টাকা করে কেজি নিয়েছে। আমি আশেপাশের লোকগুলোকে জিজ্ঞেস করছিলাম যারা আরও নিচ্ছিল সেখান থেকে মাংস, যে মাংস কীরকম কোয়ালিটি, তারা বললো খুব ভালো, আমাকে পুরো রাং থেকে দিয়েছে। তো যাই হোক চলো রান্না বান্না করার পরে খেয়ে দিয়েই বোঝা যাবে মটনটা কত ভালো খেতে লাগছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। বেসিনে রাখলাম। ওকে, তো এখন প্রায় 11টা বাজে, মাংস নিয়ে এসে দিয়ে দিয়েছি। আর মা এখন স্নান করছে। শুধু চা বিস্কুট খেয়ে বেরিয়েছি যেহেতু, এখন একটু কিছু খেয়ে নিই, পেটটা পুরো হালকা হয়ে গেছে, তারপর আবার কথা হচ্ছে।
গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। প্রভু অধম তুমি সন্তানের পুষ্পাঞ্জলি জল মিষ্টি গ্রহণ করো সন্তান সন্ততি।
তো মায়ের পুজো এখন সবে কমপ্লিট হলো। তো মা এখন হচ্ছে এখানে এখন পেঁয়াজ কাটছে, এখানে টমেটো কাটবে, রসুন ছাড়িয়ে নিয়েছে। আচ্ছা, এগুলো কি তুমি সব পেস্ট করবে নাকি কাঁচা কাঁচা হিসাবে দেবে?
পেস্ট করলাম।
কুচো পেস্ট। সো এখন এসছি এখানে রোদ্দুর পোয়াতে। ঘরের মধ্যে খুব ঠান্ডা লাগছিল আর ছাদে বেশিক্ষণ ভালো লাগছিল না, তাই চলে এসেছি বাগানের মধ্যে। এই হচ্ছে আমাদের এখানকার বাগান, যেখানে কিছুদিন আগে পিকনিক হয়েছিল, ঠিক এই জায়গাটাতে। তো এখন এই জায়গাটা খুব ভালো লাগছে। যে গাছগুলো আমফানের সময় হুড়মুড় করে পড়ছিল, তার মধ্যেই একটা নমুনা, যেটা দিয়ে পিকনিক করা হয়েছে, এখান থেকে অর্ধেক কাঠ নিয়ে, আর আমি যার মধ্যে এখন বসে রয়েছি। এদিকে এখানে দুটো গাছ ছিল, তো এই গাছগুলো সব ভেঙে পড়ে গেছে। আর ওই দিকের দিকে যেখানে খেলা হয় ওইখানের দিকেও তিনটে গাছ ছিল, সব হুড়মুড় করে আমফানের সময় একদম ভেঙে পড়ে গেছিলো। আর তখন ছিল আমাদের অ্যাসবেস্টারের ঘর।
এই যে মাঠটা দেখছো, এই মাঠটার আগে ছিল পুরো পেয়ারা বাগান। আজ থেকে ঠিক 15 থেকে 17 বছর আগে এই জায়গাটাতে পুরো পেয়ারা বাগান ছিল। আর এই জায়গাটা ছিল পুরো পুকুর, যেখানে আমরা স্নান করতাম। আর এখানে হচ্ছে যাদের বাগান ছিল তারা লোক রেখেছিল কেয়ারটেকার হিসাবে। তো এখন যেহেতু এই জমিটা আর পেয়ারা চাষ করা হয় না, আর সেই জন্য এরকমভাবে পড়ে থাকে, তো আমরা এখন পরিষ্কার করে এই জায়গাটা খেলাধুলা করি। সো গাইস, এখানে আমাদের মাংস কষা অলরেডি কমপ্লিট হয়ে এসছে। এবার এটাকে তুমি প্রেশার কুকারে দেবে, তাই তো? প্রায় বেজে গেছে 2টো, আমি এখনও স্নান করতে যাইনি, খুব ঠান্ডা লাগছে। এবার আমি স্নান করবো। আমায় গরম জল করে দেবে? তো ওই গরম জল দিয়ে স্নান
এই টিউবওয়েলে গিয়ে স্নান করবি না, টিউবওয়েলের জল গরম, চলে যা।
এখন স্নান ফান করে নিই, খাওয়ার সময় একেবারে দেখা হবে। এখানে হচ্ছে মাংস কষা দেখতে পাচ্ছ, খাসির মাংসের ঝোল। আমার অ্যাকচুয়ালি কিন্তু খাসির মাংসটার গন্ধটা একটু বিরক্তি লাগে, তার জন্য আমার অতটা পছন্দ না খাসির মাংসটা। তবু আজকের দিনটা ট্রাই করছি আমি। তো প্রথমে আমি মাংসটাকে ট্রাই করি। বললাম না গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না, যাই হোক খেয়ে নিই আমি আগে। ফাইনালি গাইস দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়ার পর দেখছি গাটা কিরকম একটা গোলাচ্ছে। যেহেতু আমি খাই না খাসির মাংসটা, অতটা পছন্দ না, গন্ধটার জন্যই আমার ভালো লাগে না। তো এখন চলো একটুখানি শোবো। আর মায়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আমাকে টোটাল 4 পিস দিয়েছিল মাংস, তার মধ্যে থেকে আমি 1 পিস খেয়েছি, 3 পিস তুলে দিয়েছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর বলো নেক্সট ব্লগ কীরকমভাবে বানাবো। কমেন্ট করো না তোমরা, কমেন্ট করে জানিও একটু।
She puts her hand in mine.